তো নবম দশম শ্রেণীর কাজী নজরুল ইসলামের লেখা উমর ফারুক কবিতাটির আজকে শেষ পার্ট নিয়ে আমি আলোচনা করব। গত ক্লাসে আমি তুমি নির্ভীক এক খোদা ছাড়া করণী কারো ভয় তার আগ পর্যন্ত করেছিলাম। যারা আগের ক্লাস দুটি করনি তার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই চ্যানেলের থেকে তোমরা করে নিতে পারো। আজকে আমরা বাকি এই কবিতাটি শেষ করে দেবো ইনশাআল্লাহ। তুমি নির্ভীক এক খোদা ছাড়া করণী করে ভয়। তুমি নির্ভীক অর্থাৎ নির্ভয়, তুমি সাহসী, এক খোদা ছাড়া করণিক কারো ভয়, তুমি এক খোদা ছাড়া কাউকে ভয় করেনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে কবি বলতেছে যে তুমি সাহসী, তুমি নির্ভয়, তুমি এক খোদা ছাড়া কাউকে ভয় করনি। সত্যব্রত তোমায় তাইতে সবে উদ্যত কয়। সত্যব্রত মানে কি? সত্যের পথে অবিচল থাকা। তোমায় তাইতে সবে উদ্যত কয় মানে একগুঁয়ে, অহংকারী নয় বরং দৃঢ়চেতা কয়। তুমি সত্যের পথে অটল থাকো, এজন্যই তোমাকে উদ্যত কয়, একগুঁয়ে কয়, দৃঢ়চেতা মানুষ হিসেবে তোমাকে মানুষ চেনে। দেখো সারা বিশ্ব কি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে কি একজন সত্যবাদী, একজন নির্ভীক, একজন কি সাম্যবাদী হিসেবেই তো চেনে। তার কোনো এটাই এখানে বলা হয়েছে, তুমি সত্যের পথে চলেছো বলেই তোমাকে সবে উদ্যত কয়, একগুঁয়ে বা অহংকারী নয় বরং দৃঢ়চেতা বলে। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। মানুষ হয়ে মানুষের পূজা মানুষেরই অপমান, মানে মানুষ হয়ে মানুষের পূজা করাটা কি মানুষের অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। ফরমান মানে কি আদেশ। তুমি মহাবীর খালেদ অর্থাৎ খালিদ বিন ওয়ালিদ হলেন সেই সময়ের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সময়ের কি একজন শ্রেষ্ঠ বীর ছিলেন, মহাবীর ছিলেন। তাকে তিনি কি করলেন? আদেশ দিলেন। কি আদেশ? সিপাহ সালারে মানে সেনাপতি থেকে ইঙ্গিতে তব করিলে মামুনি সেনা। তিনি ছিলেন এই মুসলিমদের সেনা, এই সেনাপতি থেকে তিনি তাকে এক ইঙ্গিতে মামুলি সেনায় রূপান্তরিত করলেন। বিশ্বজয়ী বীরের শাসিতে এতটুকু টলিলে না। বিশ্বজয়ী বীরেরে তুমি শাসিতে বা তাকে কি নিচে নেমে আনতে, একজন সেনাপতি থেকে মামুলি সেনা করতে তুমি এতটুকু টলিলে না, মানে দ্বিধা করলে না। এখানে মূলত যেটা বলা হয়েছে যে খালিদ বিন ওয়ালিদ ছিলেন মুসলিমদের সেই সময় শ্রেষ্ঠ একজন নেতা। তার নেতৃত্বেই কিন্তু মুসলিমরা বিভিন্ন যুদ্ধ জয় করতে লাগলো, একের পর এক যুদ্ধ তার নেতৃত্বেই মুসলিমরা জয় করতে লাগলো। এটা ভেবে কি খালিদের মনেও একটা অহংকার আসতে লাগলো যে আমি হয়তো মহাবীর, আমি অপরাজয়, এরকম একটা ভাব তার মাঝেও লাগলো। এবং মানুষেরাও আস্তে আস্তে ধীরে ধীরে বিশ্বাস করতে লাগলো যে খালেদ এত বড় মহাবীর, এত বড় বীর যোদ্ধা, সেজন্যই বুঝি মুসলিমরা শুধু জিততেছে। এজন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, তিনি ভাবলেন যেভাবে তো চলতে দেওয়া যায় না, মানুষ হয়ে মানুষের পূজা করা, মানুষকে এত উপরে তোলা, এটা তো মানুষের অপমান। এই যে এই সব কিছু আমাদের মুসলিমদের যে বিজয়, এটা মানুষের কারো কল্যাণে নয়, এটা আল্লাহ তাআলার কল্যাণে। এর জন্যই তিনি কি করলেন, মানুষের যাতে এই ভুলটা ভাঙে, মানুষ যাতে বুঝতে পারে যে খালিদের দৌলতে মুসলিমরা বিজয় অর্জন করতেছে না, এটা আল্লাহর পক্ষ থেকে এই বিজয়গুলো হচ্ছে, সেজন্যই তিনি তাকে সেনাপতি থেকে সিপাহশালা থেকে একজন সামান্য মামুলি সেনায় পরিণত করলেন, যাতে মানুষ বুঝতে পারে যে এই বিজয়গুলো আসতেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এবং তিনি এত বড় বীর হওয়া সত্ত্বেও কিন্তু তাকে এই যে সেনা, সামান্য সেনা পরিণত করতে এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একটুও এতটুকুও ভয় খায়নি, এতটুকুও দ্বিধা বোধ করেনি। তো এরপর আমরা দেখি, মানব প্রেমিক আজিকে তোমারে সরি, সরি মানে কি স্মরণ করে, মানব প্রেমিক আজকে তোমাকেই আমরা স্মরণ করি। মনে পড়ে তব মহত্ব কথা সেদিন যে বিভাবরী, সেই দিনের সে বিভাবরী মানে কি রাত, এক রাতের কথা মনে পড়ে, অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলার এক মহত্বের কথা কবির এখানে মনে পড়তেছে। আমরা দেখি কি, নগর ভ্রমণে বাহিরা তুমি দেখিতে পাইলে দূরে, নগর ভ্রমণ করতে বের হলে তুমি এবং দূরে দেখতে পেলে কি, মায়েরে ঘেরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে কাঁদিতেছে, আর দুঃখিনী মাতা ছেলের ভুলাতে হায়, উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিতে অকুলে চায়। অর্থাৎ এখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কী করেছিলেন, একবার নগর ঘুরতে বের হয়েছিলেন এবং ঘুরতে ঘুরতে তিনি একবার এক ঘরে গিয়ে দেখলেন যে মায়ের ঘিরে, মায়ের ঘিরিয়া মানে কি, মায়েকে ঘিরে, মাকে কেন্দ্র করে ক্ষুধাতুর দুটি শিশু, দুটি ক্ষুধার্ত শিশু সকরুণ সুরে মানে খুবই করুণ সুরে কাঁদিতেছে। আর দুঃখিনী মাতা কী করতে, ছেলেরে ভুলাতে, তার এই সন্তানদের ভুলাতে বা সন্তানদের যাতে না কাঁদে সেজন্য তিনি উনানে শূন্য হারিয়া চড়াইয়া কাঁদিতে অকুলে চায়। উনানে শূন্য হাড়ি মানে কি, চুলোয় জাল দিচ্ছেন, কোনো হাঁড়িতে কোনো ভাত নেই, কোনো কিছুই নেই, শুধু জাল দিচ্ছেন, যে বলতেছেন যে ভাত হচ্ছে। অকুলে চায় মানে হতাশভাবে শুধু চেয়ে রায়, কিছুই তো করার নেই তার, যেহেতু তার ঘরে কোনো চাল ডাল নেই, সেজন্যই সে ছেলের যাতে কান্না ভোলাতে সে কী করতেছে, শুধু খালি হাঁড়ি চড়াইয়ে সেখানে জাল দিচ্ছে, যাতে ছেলেরা বোঝে যে ভাত হচ্ছে বা খাবার রান্না হচ্ছে, সেটাই এখানে বলা হয়েছে। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেল মদিনাতে। এই কথা শুনে, এই দৃশ্য দেখে সবাই মদিনাতে ছুটে ছুটে কেঁদে কেঁদে গেল। বাইতুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে, বাইতুল মাল হতে ঘি আটা তুমি নিজ হাতে নিলে, বলিলে এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে। তুমি বললে যে এই সব ঘৃত আটা আমার পিঠে চাপাইয়া দাও, আমি লয়ে যাব বহিয়া, আমি বয়ে নিয়ে যাব এসব দুঃখিনী মায়ের ঘরে, এইসব আমি দুঃখিনী মায়ের ঘরে নিয়ে যাব। অর্থাৎ কবি এখানে আরও একটি ইতিহাস তুলে ধরেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এক সময় কি ছদ্মবেশে তার রাজ্যের অবস্থাটা, সবাই কেমন আছে, তার রাজ্যের মানুষরা কিভাবে খাচ্ছে দাচ্ছে, কিভাবে বেড়াচ্ছে, সেটা দেখার জন্য তিনি কি করলেন, ছদ্মবেশে রাজ্য ভ্রমণে বের হলেন। একবার এই ভ্রমণে বের হতে হতে তিনি দেখলেন যে এক ক্ষুধার্ত মায়ের একটা বাড়ি থেকে কিছু শিশু কাঁদতেছে। তিনি সেখানে গিয়ে দেখলেন যে দুটো ক্ষুধার্ত শিশু কাঁদতেছেন তার মাকে ঘিরে। তার মা কি করতেছেন, যাতে এই শিশুরা না কাঁদে, শিশুরা যাতে একটু আশ্বাস পায় যে ভাত হচ্ছে, সেজন্য কি করলেন, খাড়ি উনুন, খালি উনুন মানে চুলা, খালি চুলায় তিনি খাড়ি হাঁড়ি চড়িয়ে জাল দিতে লাগলেন, যাতে বাচ্চারা বোঝে যে আসলেই এখানে কিছু নেই, এখানে ভাত রান্না হচ্ছে, এবং যাতে বাচ্চারা একটু শান্ত থাকে, এবং তিনি হতাশভাবে চেয়ে থাকেন। তো এই দৃশ্য দেখার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে কেঁদে মদিনায় গেলেন এবং সেখানে যাওয়ার পর তিনি বাইতুল মাল হতে, মানে বাইতুল মাল হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার, রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজ হাতে খাবার নিলেন, আটা নিলেন, ঘি নিলেন, নিয়ে তিনি কি ওই বাড়িতে গিয়ে দিলেন। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, অর্থাৎ অনেক লোকেই এখানে যে আমরা আগের পৃষ্ঠায় দেখলাম যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে আটা এবং ঘিয়ের বস্তা নিজের পিঠে দিতে বললেন। এই দৃশ্য দেখে অনেক লোকেই চাইল যে আপনার বোঝাটা আমাকে দিন। দেখো, অর্ধ পৃথিবীর মালিক কিন্তু একজনকে খাবার দাবার দিতে নিজের পিঠেই বোঝা চাপলেন, এটা কি ভাবা যায়? এই দৃশ্য দেখে অনেক লোক তার কর্মচারীরা বললেন যে আপনি কেন এই বোঝা নেবেন, আমরা তো আছি, আমাদের এই বোঝাটা দিন। বলিলে বন্ধু আমার এ ভার আমি বহিব সোজা, রোজ কেয়ামতে কি কহিবে বলো আমার পাপের ভার। বলিলে বন্ধু, উমর ফারুক তখন বলল বন্ধু আমার এ ভার আমি বহিব সোজা, আমার এ ভার আমাকেই বইতে দাও, রোজ কিয়ামতে কে কহিবে, কে বহিবে বলো আমার পাপের ভার। এই কিয়ামতের দিন আমার পাপের ভারটা কে বইবে? আমার যে পাপগুলো রয়েছে, আমি যে পাপ করতেছি, এই পাপের ভার কে বহিবে? দেখো, জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন কি নবীর সাহাবী, সেও কি করতেছে, পাপের ভার কে বহিবে এই কথা ভেবে কিন্তু কাঁদতেছে। আর আমরা থাকে সব আমরা না বলি, আমরা কবিতায় যাই। মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে আজি তার, অর্থাৎ আমার অপরাধে, আমি তো হচ্ছি এই রাজ্যের শাসক, এই রাজ্যের কেউ যদি দুঃখে থাকে কষ্ট থাকে সেটা আমারই দেখার দায়িত্ব। আমার নিজের অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে, ক্ষুধায় শিশুরা কি কাঁদতেছে আজি তার, প্রায়শ্চিত্ত করিব আপনি, আমি প্রায়শ্চিত্ত আজকে করব। চলিলে নিশীথ রাতে, গভীর রাতে তিনি প্রায়শ্চিত্ত করার জন্য চললেন। পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙ্গিনাতে, অর্থাৎ পিঠের মধ্যে খাদ্যের বোঝা নিয়ে দুঃখিনার আঙ্গিনাতে, ওই দুঃখিনী মায়ের আঙ্গিনা মানে উঠানেতে গেলেন। তো এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কোমলতাটা ফুটে উঠলো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কোমলতাটা ফুটে উঠলো। এখান থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে। এত যে কোমল প্রাণ, উমর রাদিয়াল্লাহর কথা বলা হয়েছে, তার যে এতটাই কোমল প্রাণ, করুণার বশে তবু গো ন্যায়ের করণিক অপমান। করুণার বশে, কোমলতার বশে বা দয়ার বশে তুমি ন্যায়ের করণিক অপমান, কোনো ন্যায়কে তুমি প্রশ্রয় দেওনি, অন্যায়কে কখনো তুমি প্রশ্রয় করনি, ন্যায়কে অপমান করনি। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রের নিজ করে মেরেছ দোররা, মরেছ পুত্র তোমার চোখের পরে। মদ্যপানের অপরাধে নিজ পুত্রকে তিনি কি মেরেছে, দোররা মেরেছে, মানে হচ্ছে চাবুক মেরেছে। তারপর এই তার চাবুক মারার পর পুত্র মৃত্যুবরণ করেছে। অর্থাৎ একবার কিছু লোক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে নালিশ করেন যে তার পুত্র মদপান করেছে এবং সেই সময় মদ্যপান ছিল নিষিদ্ধ, মদ্যপান করলে 100 বা 80 চাবুকের বেত মারা হতো এবং এই ঘটনা শুনে তিনি নিজ পুত্রকে নিজের হাতেই চাবুক মেরেছেন। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছে পাষাণ বক্ষ বাঁধি, অপরাধ করে তোরে মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী। ক্ষমা চাহিয়াছে অর্থাৎ পুত্র তার ক্ষমা চেয়েছে, আমার ভুল হয়ে গিয়েছে। বলেছ পাষাণে বক্ষ বাঁধি, কঠিন মন করে তুমি বলেছ, অপরাধ করে তোর মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী। অপরাধ করে তোর মতো সবাই এভাবে কাঁদে, সবাই এভাবে ক্ষমা চায়। নিজের ছেলেকে তিনি কখনোই ক্ষমা করেননি। দেখো এখানে যদি বর্তমান সমাজে দেখা যায় যে কি আমাদের মন্ত্রী এমপিদের যে ছোট ছোট চেলাপেলা যেগুলো রয়েছে সেগুলোও যদি কোনো অপরাধ করে তারপরেও কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি, ছেলে বা তাদের আত্মীয় স্বজন তো দূরের কথা। এরপর আমরা দেখি আবু শাহমার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে। আবু সাহারার গোরে মানে হচ্ছে এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কবরে তিনি কাঁদতে গিয়ে আবার ফিরে আসেন। অন্যায়ের কাছে তিনি কখনোই আপোষ করেনি। এই ঘটনাটি থেকে আমরা কি বুঝতে পারলাম? তার ন্যায় নিষ্ঠা, তার কি বিচার, তার যে সৎ বিচার, সবাইকে সমানভাবে বিচার করার যে যোগ্যতাটা সেটা তার মধ্যে রয়েছে। এরপর আমরা দেখি খাস দরবার ভরিয়া গিয়েছে হাজার দেশের লোকে। খাস দরবার মানে কি? যেখানে তিনি দরবার করেন, তার বিচারশালা বা তিনি বিভিন্ন সিদ্ধান্ত যেখানে নেন সেখানে হাজার দেশের লোকে ভরে গিয়েছে। কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। খলিফা কোথায় এই প্রশ্ন সবারই মনে ভাসে। একটিমাত্র পিরান কাশিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙ্গিলা তলে। একটিমাত্র পিরান মানে একটা মাত্র পিরান, পিরান মানে কি জামা, কাশিয়া মানে কেচে দিয়েছে অর্থাৎ ধুয়ে দিয়েছে, শুকায়নি, ওই একটিমাত্র পিরান শুকায়নি বলে রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙ্গিনা তলে। খলিফা আঙ্গিনায় রোদে নিয়ে বসে আছে, অর্থাৎ এই একজন অর্ধপৃথিবীর শাসক, তার একটিমাত্র পিরান, তার অতিরিক্ত কোনো পিরান নেই এই খাস দরবারে আসার মতো। একটিমাত্র পিরান তিনি শুকায় ধুতে দিয়েছেন এবং শুকানোর জন্য অপেক্ষা করতেছেন। এটা একটা কি অভাবনীয় একটা বিষয়। হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট। হে খলিফাতুল মুসলিমিন মানে কি বিশ্ববাসীর নেতা, হে মুসলিমদের নেতা, হে চিরধারী সম্রাট, চিরস্মরণীয় সম্রাট, চিরধারী মানে চিরস্মরণীয় সম্রাট। অপমান তব করিব না আজ করিয়া নন্দী পার, তোমার অতিরিক্ত অতিরঞ্জিত প্রশংসা করতে গিয়ে আমি অপমান করব না, অর্থাৎ তোমার প্রশংসা করার কোনো প্রয়োজনই নেই, তোমার প্রশংসা করার কোনো যোগ্যতাই আমার নেই। নন্দী মানে অতিরঞ্জিত প্রশংসা। মানুষেরে তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই মানুষকে তুমি বন্ধু বলেছ, বলেছ ভাই। তোমার এই এমন চোখের পানিতে সরিগ সর্বদাই, তোমাকে আমরা চোখের পানিতে সর্বদাই স্মরণ করি।
তো আমি খুব সুন্দরভাবে পুরো কবিতাটি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেয়। একটি সুন্দর একটি কবিতা। কাজী নজরুল ইসলাম কি সবসময় কিন্তু এই দিকটি নিয়েই লেখে কথা বলেছেন, বিদ্রোহী, সাম্যবাদিতা, ন্যায়নিষ্ঠা, এগুলো নিয়েই তিনি কথা বলেছেন। এখানেও উমর ফারুকের আমরা সেই রূপগুলোই দেখতে পাচ্ছি। তিনি একাধারে কি ন্যায়ের প্রতীক, তিনি একাধারে দয়ার প্রতীক, তিনি একাধারে কি সাম্যবাদিতার প্রতীক, তিনি একাধারেই আবার নিজেকে বড় মনে না করে নিজেকেই তিনি ছোট করেছেন সব সময়। তিনি কি ক্ষমতার কখনোই অপব্যবহার করেনি। তিনি অর্ধপৃথিবীর শাসনকর্তা থাকা সত্ত্বেও একটিমাত্র পিরান দিয়েই তিনি এই খাস দরবারে এসেছিলেন। তিনি অর্ধপৃথিবীর শাসনকর্তা থাকা সত্ত্বেও তিনি কি কয়েকটি মাত্র খবুজ রুটি নিয়েই যুদ্ধে বা সফরে বের হয়েছিলেন। চাইলেই কিন্তু হাজার হাজার হাতি ঘোড়া খাবার নিয়ে তিনি বের হতে পারতেন, তিনি কিন্তু এগুলো করেনি। এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে। আমাদের বর্তমান যে শাসনকর্তাগুলো রয়েছে, এমপি, মন্ত্রী যে সমস্তগুলো রয়েছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এগুলো থেকে শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে। আমি জানি না আসলেই কেউ এখান থেকে শিক্ষা নিবে কিনা। বর্তমান যে আমাদের অরাজকতার সময়, পাপাচারের সময়, অর্থাৎ মুসলমানদের যে গৌরবের দিনগুলো তো আসলেই চলে গিয়েছে, সেই দিনগুলো আর নেই। সেখানে সেটা মূলত এটাই এই কবিতার মুখ্য বিষয়, কেউ যাতে অনুপ্রাণিত হয়, এই অনুপ্রাণিত হয় আসলেই একজন ভালো শাসককর্তা আমাদের এই পৃথিবীতে আসুক, এটাই আমরা চাই। তোমরা তোমাদের মতামত কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।